Hello everyone, welcome to my new blog. তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে তো 1st of January, তো আমরা এসেছি। আমাদের যাওয়ার কথা ছিল আজকে শুশুনিয়া পাহাড়, কিন্তু যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে, তাই আমরা আজকে এসেছি কাছাকাছি একটা জায়গায়। এখন আমরা হুচুকডাঙ্গাতে এসেছি। তো আমাদের বসার জায়গা সব ঠিকঠাক হয়ে গেছে। আমি একটু সাইডে ফটো তুলতে সাইডে এলাম। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমি আমাদের বসার জায়গাটা তোমাদেরকে দেখাই যে আমরা কোথায় বসেছি।
যেহেতু আমার ওয়াটার সাইড ভীষণ পছন্দ, তাই একটু জলের সাইডেই এসেছিলাম আমরা বসার জন্য। আর এদিকে বাপিও আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে আড়ত থেকে। তারপর আমরা সবাই মিলে যাচ্ছিলাম একটু মন্দিরটাতে ঘুরতে। চারিদিকটা দেখো ভালো মতো ভিড়। এটা হলো 1 নম্বর গ্রাউন্ড। আমরা যখন এন্ট্রি করছিলাম তখনই অ্যানাউন্সমেন্ট হচ্ছিল যে 1 নম্বর মাঠে আর বেশি ভিড় করা যাবে না, সবাইকে 2 নম্বর মাঠে যাওয়ার জন্য। তবে আমাদের লাকটা একটু ভালো ছিল, যার জন্য 1 নম্বর গ্রাউন্ডেই জলের সাইডে আমরা ছোট্ট একটা জায়গা পেয়ে গেছিলাম।
চারিদিকে এত গান বাজছে যে কোন গানের যে আনন্দ নেবো সেটাই বুঝতে পারছি না। তো আমরা এই সামনের মন্দিরটাতে গেছিলাম ঘুরতে। মেজদি, সবাইকে হ্যাপি নিউ ইয়ারটা বল।
Happy new year
to all of you আমাদের তরফ থেকে।
ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে প্রত্যেকটা ফ্যামিলি মোটামুটি একটা করে বক্স নিয়ে এসছে, আর এক একটা জায়গায় এক এক রকমের গান বাজছে। যদিও বা তোমাদের আমি একটাও গান শোনাতে পারবো না, জাস্ট because of copyright. তারপর মেজদি আর মেজো জাইবুর সাথে আমি একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। তোমাদের বললাম না যে আমরা বসেছিলাম 1 নম্বর গ্রাউন্ডে, আর এটা হলো দ্বিতীয় নম্বর গ্রাউন্ড। অ্যানাউন্সমেন্ট করছিল এখানে এসে বসার জন্য, কিন্তু আমি জানি না ওরা কোথায় এখানে ফাঁকা দেখতে পাচ্ছিল, কারণ এখানেও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তারপর ভিডিও বানাতে বানাতে হঠাৎ দেখি বাপিও ওই দিক থেকে আসছে। বাপিকে যখন জিজ্ঞেস করলাম যে এত মনোযোগ দিয়ে কী দেখছিলে, বাপি বলল কার কি রান্না হচ্ছে সেই খবরটাই নিয়ে এলাম। তবে তোমাদের আমার জীবনের সাথে ঘটে যাওয়া এক দুর্ঘটনা শোনাই।
সালটা ঠিক মনে নেই, 2020 কি 21 সালে আমি একবার এখানে এসে দাঁড়িয়েছিলাম। সোয়েটারটা জাস্ট খুলছিলাম, আমি একটা সোনার চেন পরেছিলাম, তো সেই চেনটা এখানে খুলে পড়ে গেছিলো, আর একটা বউ এখান থেকে একদম স্লিপ কেটে নেমে সোজা আমার পায়ের কাছে চলে এলো। সেই মুহূর্তে আমরা বুঝতে পারিনি যে ব্যাপারটা কি হলো, কিন্তু পরের মুহূর্তে বুঝতে পেরেছিলাম যে হারটা আমার ওই পেয়েছিল। তো সালটা পুরো বরবাদ, বছরের শুরুতেই আমার একটা সোনার চেন বরবাদ হয়ে গেছিল। নাকি বল মেজদি?
2020 কি 2019 এরকম সাল মনে হচ্ছে, 2020।
হ্যাঁ, এই সময় আমরা ঘুরে বেড়াচ্ছিলাম চারিদিকে, ঘর যাচ্ছি,
চারিদিকটা ঘুরে বেড়াচ্ছিলাম, ওইখানটাতেই গিয়ে দাঁড়িয়েছিলাম। আর আমার যেই জ্যাকেটটা ছিল সেটা খুলছিলাম, খুলতে খুলতে বুঝতে পারিনি কখন ওটাও খুলে পড়ে গেছে। দিয়ে পুরো 1 জানুয়ারি বছরের শুরু আমাদের বরবাদ হয়ে গেল চেন খুঁজতে খুঁজতে।
ঘরে গিয়েও খুঁজেছিলাম আমরা, ঘরেও পাইনি।
ঘরে গেছিলাম, পুরো রাস্তা খুঁজেছিলাম, কিন্তু পরে আমাদের মনে পড়েছিল যে ওই বউটার কথা, বউটা এসে নিয়েছিল, ওই পেয়ে গেছিল।
তো আজকে আমাদের মেন কোর্সে রয়েছে ভাত, ডাল, একটা মিক্সড ভেজ, বাঁধাকপির তরকারি, আর এদিকে ছিল ফ্রাইড রাইস আর সাথে মটন কষা, আর লাস্টে নলেন গুড়ের রসগোল্লা। তবে লাঞ্চটা আমরা মোটেও বোরিং হয়ে করিনি। আশেপাশে কিছু টিম এসেছিল আমাদের এন্টারটেইন করার জন্য, তার মধ্যে এনারা একজন। ওই যে দূরে দেখা যাচ্ছে আরেক ডান্সের দল। তবে এনারা মিডিলে মিডিলে একটু করে রেস্ট নিয়েছে, কিন্তু ওরা তো হাতে খুন্তি ধরেও নাচ করছে, আবার হাতে চাকু ধরেও নাচ করছে। সত্যি এনার্জিটা মানতে হবে। এরপর জিৎ নিয়ে চলে এলো আমাদের সবার জন্য একটা করে আইসক্রিম। যদিও বা আমার ঠান্ডা লাগার ধাতটা একটু বেশি, কিন্তু তবুও শীতকালে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা।
একটা টিমকে নিয়ে আমাদের সবার খুব চিন্তা ছিল যে খাবে না খাবে না, তখন থেকে নেচেই যাচ্ছে। ওই যে খেতে বসে গেছে। হ্যাঁ বুঝলি তো টিম চিন্তা গেল তো।
তো এখন বাজে হচ্ছে 3:30, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি অনেকক্ষণ আগেই শেষ। হ্যাঁ হ্যাঁ, ওই রকমই 3:45। আর কিছুক্ষণ পর আমরাও জায়গা খালি করে দেবো, একটু বসি। আজকে সন্ধেবেলা একটু সেলিব্রেট করব, যেহেতু আমার ইউটিউব পেজের 1K subscriber complete হয়ে গেছে, আর ফেসবুক পেজে মোটামুটি 15K ওপরে হয়ে গেছে। তো সেই নিয়ে একটা সেলিব্রেট করব সন্ধেবেলা ছোট্ট করে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো সবাই ব্যাগপত্র গোছাচ্ছে, জায়গা খালি করে দিয়েছি।
তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। এখনকার মতো।